শুভ সকাল বন্ধুরা, আমি মিঠু আসাম থেকে মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো নতুন দিনে নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই আমার অন্তর ভরা ভালোবাসা। আজকে স্টার্ট করলাম ভিডিওটা ব্রেকফাস্টের সাথে। তো ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, শিবম খেয়ে চলে গেল, তো আমি এখন খাবো। পূজা দেওয়া হয়ে গিয়েছে, পূজা টুজা দিয়ে সম্পূর্ণ ঘরের কাজ করে স্নান করে পূজা দিলাম। পূজা দিয়ে ব্রেকফাস্ট করার জন্য চলে আসছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। আজকের ব্রেকফাস্টের মধ্যে আমি বেগুন ভাজা দিয়ে রুটি খাবো, কারণ তেমন কিছু ছিলও না বাড়িতে। আজকে কোনো ডালও নেই, সব আজকে সব মানে ফুরিয়ে গিয়েছে, যা যা বাজার সব তোমাদের ভাই আজকে নিয়ে আসবে। তো সেই জন্য শিবমকে দিয়ে দিয়েছি ডিম অমলেট করে, ও ডিম অমলেট রুটি দিয়ে খেয়ে চলে গিয়েছে। তাহলে আমি ভাবলাম তো বেগুন ভাজাটা আমি করে খেয়ে নিই। তো বেগুন ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, তাই না? তোমাদের ভালো লাগে কি না জানাবে। তো এই যে গরম গরম রুটি আর গরম গরম সাথে বেগুন ভাজা। সব কাজ ঘরে কমপ্লিট করে, আর এই বাসন কালকে রাত্রে ধুয়ে রেখেছিলাম, তো এই বাসনগুলো এখন গুছিয়ে নেব আর এক এক করে সম্পূর্ণ রান্না বাড়া যা থাকে সব করে নেব।
তাহলে চলো বন্ধুরা, ব্রেকফাস্টটা করে রান্না করতে ঢুকে গেলাম কিচেনে। রান্না করব ভেন্ডি চচ্চড়ি, আর বানাবো শসা দিয়ে আলু দিয়ে একটা আলাদা রকম তরকারি বানাবো, তোমাদেরকে দেখিয়ে নেব। আর বানাবো পনির আলু দিয়ে আজকে নিরামিষ তরকারি। তো এখানে আমি আলুগুলা ভালো করে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে জলটা একটু ফেলে, আর তোমাদেরকে বললামই আমাদের এখানে আলু কিন্তু একদমই খারাপ, খেতে ভালো লাগে না আলুগুলা, আর তার মধ্যে অনেক মেডিসিন দেওয়া থাকে, সেজন্য আমি আলু আনলে সবসময় আলুটাকে সিদ্ধ করে ফেলে নিই। তো এদিকে দেখো আলু আর পনির ভালো করে ভেজে নিলাম, তার সাথে মশলাগুলো একসাথে নিয়ে নিয়েছি আর টমেটো পেস্ট করে নিয়ে নিলাম। তাহলে এগুলো ভালো করে সাতলিয়ে একসাথে আলু মশলা সব কিছু একসাথে সাতলিয়ে ভালো করে জল দিয়ে দেব। জল দিয়ে তারপর একটু ফুটিয়ে রান্নাটা করে নেব। এই যে পনির তরকারির কালারটা দেখো দারুণ আসছে। তো পনিরটা নামিয়ে এখন আমি বানিয়ে নেব শশার তরকারি। তো শশার তরকারি আলাদাভাবে বানাবো সেটাই তোমাদেরকে বললাম। শশার তরকারি আজকে বানাবো পাঁপড় দিয়ে। তো পাঁপড়টা এখানে ভেজে নিয়েছি আর শুক্তো টাইপেরই বানাবো, তো সেই জন্য এসে মেথি সম্বার দিয়ে দিলাম। মেথি সম্বার দিয়ে আলু আর শশাটাকে ভালো করে ভেজে সাতলিয়ে তারপর মশলার মধ্যে এখানে দেব কাঁচা লঙ্কার বেটে দিয়েছি আর একটু জিরা বেটে দিয়েছি, আর কিছু দেই নেই মশলার মধ্যে। এইভাবে একটু হালকা পাতলা করে শশার তরকারিটা আর কি বানিয়ে নেব। আর এদিকে দেখো সুন্দর করে সাতলে জল দিয়ে দিয়েছি, একটু পাতলা ঝোল টাইপেরই বানাবো। আর পাঁপড়টা যখন দিয়ে দেবো না, তো পাঁপড়টা অনেক এখান থেকে তেল ছেড়ে দেবে, তো সেই জন্য একটু ঝোল দিয়েছি। তারপরে পাঁপড়টা দেওয়ার সাথে সাথে জলগুলো টেনে নেবে, তখন কিন্তু শুকিয়ে যাবে। এভাবে তোমরা বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। আর তারপর এদিকে ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে দিলাম। তো ভেন্ডি চচ্চড়ি বানাবো সর্ষা দিয়ে, সর্ষা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটাও এভাবে আমি বেটে দিয়েছি, বেটে নিয়েছি একসাথে। তো এভাবে আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর করে কমেন্ট দাও, তোমাদের কমেন্টগুলো পেয়ে আমি খুব খুশি হয়ে যাই। তো এই যে রান্না বাড়া তোমাদেরকে দেখানোর সাথে সাথে রান্না বাড়া কমপ্লিট করে নিয়েছি।
তো চলো বন্ধুরা, একদম সন্ধ্যায় চলে আসলাম। রোজ তো তোমাদের কাছে সন্ধ্যাবাতি দিয়ে তারপরেই আসি, তাই না? তো এখানে চা বানিয়ে নিয়েছি তিনজনের জন্য, চা খেয়ে নেব। আর বৃষ্টি তো ওই সকাল থেকে যে তোমাদেরকে বললাম বৃষ্টি, মানে কাপড়গুলো ধুয়েছি, আবার বৃষ্টি চলে আসছে, সেই আবারও বৃষ্টি চলে আসছিলো। তো এখন নেই বৃষ্টি, আবার সারা রাত তো বৃষ্টি দেবেই। যাই হোক, ভালোই লাগে গরম দিন, বৃষ্টি আসলে গরমও লাগে না, তাই না? তো চলো চাটা খেয়ে নিই। সবাই চলে আসছে, তিনজনের জন্য চা বেড়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এই কাপগুলো যে ছোটো ছোটো, সেই জন্য এই কাপগুলো বের করে নিয়েছি। আর এগুলো কাপ না বেশি বড় বড়, আর চাগুলো না পটকে ঠান্ডাও হয়ে যায়, তো সেই জন্য এই কাপগুলো আগেরই ছিল, তো এখন আমি বের করে নিয়েছি। তাহলে চলো, আর এদিকে নিয়ে আসছে পকোড়ি, পকোড়ি দিয়ে চা খাওয়া হবে। বার করছস? এই যে পকোড়ি নিয়ে আসছে, পকোড়ির সাথে চাটনি। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। তাহলে চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার পাল্লা। এখন বাজে রাত্রেবেলা 10টা 20, 10টা 20 হয়ে গিয়েছে, এখন ভাত খাবো। তো ওইদিকে ভাত দেখো সব বেড়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য। চলো তাহলে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে নিই। রাত্রেবেলা একসাথে খাওয়া দাওয়া করব, তাই দুপুরে যা যা রান্না করেছি সেগুলাই, নতুন করে কিছু রান্না করিনি এখন। তো এই যে যা যা রান্না করেছি সেগুলাই নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য, তিনজনে মিলে একসাথে। তাহলে চলো ভিডিওটা এন্ড করতে লাগবো, সেই জন্য ভাবলাম যে রাত্রে খাওয়াটাও তোমাদেরকে শেয়ার করে নিই। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, এইভাবে আমার পাশে থাকো। তো কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।